একজন স্বাধীনতা সংগ্রামী, যিনি শুধু ভারতের প্রতি নয়, তার ধর্ম ও বন্ধুত্বের কথাতেও ছিলেন অবিচল। আজ আমরা কথা বলবো নির্ভীক বিপ্লবী বিপিনচন্দ্র পালের। সাল 1908, আলিপুর বোমা মামলায় অভিযুক্ত অরবিন্দ ঘোষ। ব্রিটিশ সরকারের নির্দেশ ছিল বিপিনচন্দ্রপাল সাক্ষ্য দিন তার বিরুদ্ধে। কিন্তু পাল দৃঢ় স্বরে বললেন, আমি আমার বন্ধুর বিরুদ্ধে কথা বলবো না। এই অবাধ্যতার শাস্তি কি ছিল জানেন? ওনাকে দেওয়া হলো 6 মাসের জেল হেফাজত। জেলে বসেও তাকে ভাঙতে পারেনি ব্রিটিশ রাজ। বাইবেল হাতে তুলে দিতে চেয়েছিল এক ব্রিটিশ ওয়ার্ডেন। তিনি মাথা উঁচু করে বলেছিলেন, আমি এমন বই পড়বই না যেখানে স্বাধীন চিন্তাকে পাপ বলা হয়েছে। এই মানুষটি শুধু স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, ছিলেন এক চিন্তাবিদ, এক দার্শনিক। তাঁর লেখায়, বক্তৃতায়, পত্রিকায় ছিল একটাই আহ্বান, স্বাধীন চিন্তা, আত্মবিশ্বাস এবং জাতীয় ঐক্য। তিনি বিশ্বাস করতেন একটি জাতি কেবল তখনই মুক্ত হয় যখন সে নিজেকে জানতে শেখে। লাল বাল পাল, তিন নাম এক মিশন। লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিনচন্দ্র পাল, এই ত্রয়ী গর্জে উঠেছিল ব্রিটিশ রাজের অন্যায়ের বিরুদ্ধে। তাদের ডাকে জেগে উঠেছিল তরুণ ভারত, শহর থেকে গ্রাম। জীবনের শেষ পর্যন্ত তিনি রাজনীতি, সাহিত্য ও দর্শনের মাধ্যমে একটাই কথা বলেছিলেন, স্বাধীনতা কেবল বিদেশি শাসকের হাত থেকে নয়, নিজের ভয়, দুর্বলতা ও আত্মবিশ্বাস থেকেও। গান্ধীজি তার মৃত্যুতে বলেছিলেন, Our paths are different, but our goal is one. হ্যাঁ, পথ আলাদা ছিল, কিন্তু লক্ষ্য একটাই, স্বাধীন ভারত। আর সেই লক্ষ্যে নিজের জীবন, চিন্তা আর বিশ্বাসকে সমর্পণ করেছিলেন Bipin Chandra Pal. Bureau report, Bengal Facts.